নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাকে নিয়ে, এই সম্পর্ককে নিয়ে কি ভাবছেন তিনি, তার মন মস্তিষ্কে কি চলছে তোমাকে নিয়ে, সেটাই দেখব। প্লিজ গাইড করো ইউনিভার্স আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস। আজকের দিনে আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার কি ভাবছে, কি চলছে তার মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে, প্লিজ গাইড করো ইউনিভার্স, অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. Conditioning, consciousness, integration, এই কার্ডটা কালকেও এসেছিল, সরো, তিনি ভীষণ দুঃখিত তার ক্রিয়াকর্মের জন্য, স্টিয়ার্স, এবং বটম অফ the ডেকে আছে মোমেন্ট টু মোমেন্ট। চলো ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব। Please clarify moment to moment, clarify moment to moment. Three of Swords. Please clarify conditioning. The Tower. <coughs> Please clarify consciousness. Clarify consciousness.
Seven of Cups. Please clarify integration. Four of Swords. <clears throat> Please clarify sorrow. Two of Pentacles. <coughs> Please clarify stairs. Sorry, stress. Please clarify stress. Queen of Cups. তো বন্ধুরা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে তিনি ভীষণ পেনফুল সিচুয়েশানে আছেন। কেন তিনি পেনফুল সিচুয়েশানে আছেন? তার কারণ তার হার্ট ব্রেক হয়েছে। একটা সময় থার্ড পার্টি কারণে তিনি তোমার হার্ট ব্রেক করেছিলেন। তোমাদের সম্পর্কের মধ্যে তিনি থার্ড পার্টিকে ইনভলভ করিয়েছিলেন এবং যার জন্য তোমার হার্ট ব্রেক হয়েছিল এবং তিনি সেটা জেনে বুঝেই করেছিলেন। কিন্তু তিনি তখন জানতেন না যেটা তিনি তোমার সাথে করেছেন সেটা একদিন তার দিকে ঘুরে আসতে পারে, সেটা তিনি ভাবেননি। আজ ঠিক সেই সেম সিচুয়েশানে তিনি পড়েছেন। থার্ড পার্টি তার হার্ট ব্রেক করেছে, থার্ড পার্টির দ্বারা তার হার্ট ব্রেক হয়েছে। বর্তমানে তিনি ভীষণ পেইনফুল সিচুয়েশানে আছেন, লোনলিনেস ফিল করছেন। এখন তিনি বুঝতে পারছেন যে তিনি তোমাকে কতটা পেন দিয়েছিলেন, যেটা তিনি এখন পাচ্ছেন। বলে না, অন্যকে যা দেবে সেটাই একদিন তোমার কাছে ফিরে আসবে। তো তোমার পার্টনারের কাছে এই সিচুয়েশানটা এখন ফেরত গেছে, যেটা তিনি একটা সময় তোমাকে দিয়েছিলেন। যে পেন, যে যন্ত্রণা তুমি পেয়েছিলে, সেটা আজকে ইউনিভার্স তাকে ফিরিয়ে দিয়েছেন থার্ড পার্টির মাধ্যমে।
তাদের মধ্যে এই মুহূর্তে তোমার পার্টনার সেপারেশনে আছেন থার্ড পার্টির থেকে, এবং থার্ড পার্টির দেওয়া আঘাতগুলো তাকে এখন সহ্য করতে হচ্ছে। যেহেতু তোমাদের মধ্যে সম্পর্কটা ভেঙে গেছে, এখানে টাওয়ার, আকস্মিকভাবেই সম্পর্কটা ভেঙে গেছে থার্ড পার্টি ইনভলভ হওয়াতে। এখন তোমার পার্টনার চাইছে যে কোনো উপায়ে, যে কোনো শর্তে তোমার সাথে তার সম্পর্কটা যেন আবার জুড়ে যায়। তিনি চাইছেন যেন আকস্মিকভাবে এই সম্পর্কটা আবার ঠিক হয় তোমার সাথে, থার্ড পার্টির সাথে নয়, তোমার সাথে। যেহেতু থার্ড পার্টির দ্বারা তার হার্ট ব্রেক হয়েছে, এখন তিনি থার্ড পার্টিকে ছেড়ে তোমার কাছে ফিরে আসতে চাইছে এবং তোমার সাথে যে সম্পর্কটা তার ভেঙে গেছিল, তোমার সাথে বিট্রে করে তিনি থার্ড পার্টিতে চলে গেছিলেন, এখন চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে এবং যে কোনো শর্তে, যে কোনো উপায়ে সম্পর্কটাকে তোমার সাথে তিনি ঠিক করতেই চাইছেন। তিনি বুঝতে পারছেন যে তিনি ভুল করেছেন, এখন তো চাইছেন তোমার সাথে সম্পর্কটা ঠিক করতে, কিন্তু তিনি কনফিউজড কিভাবে তিনি এই সম্পর্কটা ঠিক করবেন, তিনি নিজেও বুঝে উঠতে পারছেন না। তার কাছে চয়েস ছিল তিনি তোমাকে ছেড়ে সেই চয়েসের কাছে, অর্থাৎ থার্ড পার্টির কাছে তিনি গিয়েছিলেন, কিন্তু সব চয়েসই যে বেটার হবে এমন তো কোনো কথা নেই। তিনি বুঝতে পারেননি থার্ড পার্টি কতটা ভয়ঙ্কর হতে পারে। সবাই তো আর তুমি না, এবং সেটা তিনি বুঝতে পারেননি। এখন তিনি বুঝতে পারছেন, যার জন্য তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। উপায় নেই, যেহেতু থার্ড পার্টি তার আসল রূপটা এবার দেখিয়ে দিয়েছেন, এখন তাকে তোমার কাছে ফিরে আসতে হবে। কিন্তু তিনি কিভাবে ফিরে আসবেন সেটা নিয়েই তিনি এখন কনফিউজড, এবং তিনি মনে করছেন একটা সময় এনার কাছে চয়েস ছিল, এখন হয়তো তোমার কাছে অনেক চয়েস আছে, তুমি আর তাকে অ্যাকসেপ্ট করতে নাও পারো, সেটাও তিনি ভাবছেন। কিন্তু তিনি তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন যাতে তোমার সাথে সম্পর্কটা ঠিক হয়। বর্তমানে তিনি ভীষণ একাকিত্বে ভুগছেন, ভয়, স্ট্রেস, ফেয়ার তার মধ্যে কাজ করছে এবং তিনি জানেন এটা তারই কর্মফল, তিনি যা করেছেন ইউনিভার্স তার কর্মফল এখন তাকে দিচ্ছেন। তিনি চাইছেন এই সিচুয়েশান থেকে বেরোতে।
ইউনিভার্স যাতে তাকে এই সিচুয়েশান থেকে বের করে আনেন বা তাকে হেল্প করেন এই সিচুয়েশান থেকে বেরোতে, তার জন্য তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন এবং তিনি তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন। তুমি হয়তো তাকে ক্ষমা করে দেবে এমনটা তিনি ভাবছেন। শুয়ে শুয়ে তিনি তোমার কথা ভাবছেন। হতে পারে তিনি বর্তমানে অসুস্থ। একটা সময় তিনি তোমাকে তিনি চুজ না করে তিনি থার্ড পার্টিকেই চুজ করেছিলেন এবং থার্ড পার্টিকে তিনি প্রায়োরিটি দিয়েছিলেন। প্রচুর জাগলিং করেছেন তিনি। এখন তিনি বুঝতে পারছেন তিনি ভুল করেছেন, এমনটা তার করা উচিত হয়নি। তিনি হয়তো তোমাকে এসে সরো বলতে পারেন, ক্ষমা চাইতে পারেন তোমার কাছে। তার আগে তিনি নিজের কাছেই নিজেই ক্ষমা চাইছেন। বুঝতে পারছেন কত বড় ভুল তিনি করেছেন। এখন তিনি থার্ড পার্টিকে ছেড়ে তোমাকে চুজ করছেন, যাতে তোমার সাথে তিনি সম্পর্কটাকে ব্যালেন্সে আনতে পারেন, সেটাই তিনি এখন ভাবছেন। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তোমার সাথে হোক তার, সেটাই তিনি এখন চাইছেন। একটা সময় থার্ড পার্টির সাথে তিনি ব্যালেন্স করে চলতে চেয়েছিলেন, কিন্তু থার্ড পার্টির সাথে তিনি ব্যালেন্স করে উঠতে পারেননি, তাই তিনি এখন তোমাকে চুজ করছেন। হতে পারে ইনি আর্থিক দিক থেকেও জাগলিং সিচুয়েশনের মধ্যে আছেন, অর্থনৈতিক দিকটাও তিনি ব্যালেন্স করে চলতে পারছেন না। এই মুহূর্তে তিনি জাগলিং করছেন এবং নিজের ভুলটা তিনি এখন বুঝতে পারছেন। কিন্তু তোমাকে তিনি দেখছেন, তিনি তো তোমার কাছে ফিরে আসতে তো চাইছেন, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হোক তোমাদের মধ্যে, সেটা চাইলেও কিন্তু তুমি তুমি তো তার থেকে নিজেকে আলাদা করে নিয়েছো, তুমি তাকে তোমার ইমোশন দেওয়া বন্ধ করে দিয়েছো। অথচ তুমি একটা সময় তার প্রতি আনকন্ডিশনাল লাভ দিয়েছিলে, ভীষণ ইমোশনাল তার প্রতি তুমি ছিলে একটা সময়, যার ভ্যালু তিনি দেননি। ওই যে বলে না, না চাইতেই পেয়ে গেলে যা হয়, তখন তিনি সাদা লক্ষ্মী পায়ে ঠেলেছিলেন। আজকে তার ভুলটা তিনি বুঝতে পারছেন, যার জন্য তিনি স্ট্রেস ফিল করছেন।
দাঁত থাকতে লোকে দাঁতে মর্ম বোঝে না, দাঁত যখন না থাকে তখনই লোকে তার মর্ম বোঝে। তো তোমার পার্টনারের অবস্থাও হচ্ছে এখন তাই। তিনি এখন তোমার মূল্যটা ভালোভাবেই বুঝতে পারছেন, ইউনিভার্সই তাকে বোঝাচ্ছেন। তুমি নিজে গ্রো করছো, তুমি এখন সেলফ লাভ জার্নিতে আছো, তাকে এনার্জি দেওয়া তুমি বন্ধ করে দিয়েছো এবং সেটা দেখে তিনি আরও স্ট্রেস ফিল করছেন। তিনি কি সম্পর্কটা তো ঠিক করতে চাইছেন, তিনি কিভাবে ঠিক করবেন জানা নেই তার সেটা, যার জন্যই তার মধ্যে প্রচণ্ড ভয়, স্ট্রেস, ফেয়ার কাজ করছে। ইউনিভার্সই ভরসা, ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছেন। তোমাকে তো তিনি কিছু বলতে পারছেন না, তাই তিনি তার যা কিছু অভাব অভিযোগ সব কিছু তিনি ইউনিভার্সের কাছে শেয়ার করছেন, ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন যাতে ইউনিভার্স তোমাকে আবার তার কাছে ফিরিয়ে দেন। তো বন্ধুরা, এটাই তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। তিনি একদম ভালো নেই, বড় আশা নিয়ে থার্ড পার্টির কাছে গেছিলেন। কাউকে ঠকিয়ে অধর্ম করে কখনোই ভালো থাকা যায় না, সেটা তোমার পার্টনার এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। বলে না, কর্মফল সবাইকে ভুগতে হবে, আজ না হয়তো কাল। যাই করো, কর্মটাকে সবসময় ঠিক রাখতে হয়। সৎ চিন্তা, সৎকর্ম, তার উপরে আর কিছু নেই। যে মানে সে কখনো এই সিচুয়েশনের মধ্যে পড়বে না, যে মানে না তার সিচুয়েশান এই তোমার পার্টনারের মতোই হবে একটা সময় গেলে। তো তিনি চাইছেন আবার তোমার কাছে ফিরে আসতে, তোমার উপরেই ডিপেন্ড করছে তুমি তাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না। It's up to you, সম্পূর্ণ তোমার উপরেই নির্ভর করছে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.